আজ থেকে শুরু হচ্ছে বোরো মৌসুমের ধান চাল সংগ্রহ। একত্রিশ আগস্ট পর্যন্ত সরাসরি কৃষকের কাছ থেকে ধান ও মিলারদের মাধ্যমে চাল কিনবে খাদ্য বিভাগ। দর নিয়ে কৃষক ও মিলারদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আরও জানাচ্ছেন শফিক ছোটন, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
মাঠ ভরা পাকা ধান দিচ্ছে সোনালি দিনের হাতছানি। নওগাঁয় দু একজন কৃষক শুরু করেছেন কাটামারাই। এর মধ্যেই শুরু সরকারিভাবে ধান চাল সংগ্রহ অভিযান। প্রতি কেজি ধান ছত্রিশ টাকা দর বেঁধে দিয়েছে সরকার। তবুও গুদামে ধান দিতে আগ্রহী নন চাষিরা। বাজার দরেও শঙ্কা রয়েছে তাদের।
এখন কত তাও আঠাশ তিরিশ মন বা ছাব্বিশ মন হারে হয়তো আসবে। ফলন খারাপ হয়নি, ফলন যা হবে আলহামদুলিল্লাহ।
সব কাটা মারালে সম্পূর্ণ খরচ টোটাল করলে বিশ বাইশ হাজার টাকা খরচ হয়, এতে আমাদের লস হয়। একটু ধানের দাম বাড়লে আমাকে একটু লাভবান আমরা হবার চাই।
অন্যদিকে উনপঞ্চাশ টাকা দরে সিদ্ধ চাল কেনার সিদ্ধান্ত সরকারের। তবে দর নিয়ে আপত্তি জানিয়েছেন মিলাররা। সমন্বয় করতে লিখিত আবেদনও করেছেন তারা।
ধানের মূল্য ছত্রিশ টাকা হলে চাউলের মূল্য দাঁড়ায় পঞ্চান্ন টাকা। এই ধানের সরকার কর্তৃক ধানের মূল্য নির্ধারিত হচ্ছে ছত্রিশ টাকা, হয় চাউলের মূল্য হচ্ছে উনপঞ্চাশ টাকা। এই যে বৈষম্য, এই বৈষম্যটা দূর করতে হবে।
গত কয়েক বছরে কিছু কিছু মিলার কিন্তু ধান চাল দিতে পারেনি, তাদের লাইসেন্সগুলো কারো বাতিল হয়েছে, কারো স্থগিত হয়ে আছে। এইবারও দেখা যাচ্ছে যে আসলে এইরকম অবস্থা যদি থাকে তাহলে কিছু মিলেরা কিন্তু হয়তো এইবারও এগ্রিমেন্টের থেকে বিরত থাকতে পারে।
এবারের মৌসুমে তিন লাখ টন ধান ও চোদ্দ লাখ টন সিদ্ধ চাল কিনবে সরকার। বছরের ব্যবধানে ধানে চার টাকা ও চালের দর দুই টাকা বাড়ানো হয়েছে। সংগ্রহ সফল করতে প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
আমরা এখানে মিলারদের সাথে যোগাযোগ করছি যে চাউল দেওয়া তারা এগ্রিমেন্ট করছে অলরেডি, আজকে ভিডিও করতেছে, কৃষকদের জানা দিচ্ছি ধান কেনার জন্য কৃষকদের সাথে আমরা যোগাযোগ করছি এবং তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিচ্ছে এবং তারা ধান এবং চাল দেওয়ার জন্য প্রস্তুত।
গেল মৌসুমে নানা অজুহাতে চাল সরবরাহ করেননি অনেক মিলার। কালো তালিকাভুক্ত সেসব মিলার এবার চুক্তি করতে পারবেন না জানিয়েছে খাদ্য বিভাগ। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
saradesh এ সরকারিভাবে বোরো ধান ও চাল সংগ্রহ অভিযান শুরু হয়েছে। এ বিষয়ে আরো জানবো, সহকর্মী শফিক ছোটন যুক্ত হচ্ছে নওগাঁ থেকে। শফিক, সরকারিভাবে ধান এবং চাল সংগ্রহ নিয়ে কৃষকদের আগ্রহ কেমন দেখছেন এবং প্রতিবেদন যেমনটি দেখছিলাম দাম নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে, একটু জানাবেন বিস্তারিত।
সোয়া আসলে সরকারের সবচেয়ে বড় একটি কার্যক্রম, অর্থাৎ খাদ্য বিভাগের অনেক বড় একটি চ্যালেঞ্জ সারা দেশে এই ধান এবং চাল সংগ্রহ কার্যক্রম আজকে থেকে শুরু হচ্ছে। ইতিমধ্যে আসলে আমরা যেটি বলছিলাম যে কৃষকদের মধ্যে কোন একটা আগ্রহ কম, কেননা তারা বলছেন খাদ্য গুদামে এসে তারা ধান বিক্রি করতে যখন ইতিপূর্বে অভিজ্ঞতার যখন এসেছিলেন তখন আসলে দেখেছেন যে কৃষকরা বিভিন্ন হয়রানির শিকার হয়েছে এবং তারা ধান নিয়ে আসলে যে ধানগুলো আসলে ময়েশ্চার ঠিক নাই বা অন্যান্য যে অজুহাতগুলো দেওয়া হয় সেই অজুহাতগুলো দেওয়ার কারণে কৃষকরা অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে গুদাম থেকে। তারপরেও এবারও আবারও চেষ্টা করা হচ্ছে কৃষি কৃষি বিভাগ এবং খাদ্য বিভাগের পক্ষ থেকে বারবার করে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে। তারপরেও কৃষকরা এবার আসলে গুদামে কতটা ধান দেন সেটি দেখবার বিষয়। আজকে থেকে যদিও শুরু হচ্ছে, ইতিমধ্যে আসলে সরকার দর নির্ধারণ করে দিয়েছে, গত বছরের চেয়ে এবার দর বেশি বড় করে নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং লক্ষ্যমাত্রাটাও অনেক বড় করে নির্ধারণ করে দেওয়া হয়েছে। কৃষকরা যাতে গুদামে এসে নির্বিঘ্নে ধান দিতে পারেন এবং কোনো হয়রানি ছাড়াই ধান দিতে পারেন সেই বিষয়টি নিশ্চিত করার জন্য স্থানীয় প্রশাসন এবং স্থানীয় খাদ্য বিভাগের কর্মকর্তারা কিন্তু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। একই সাথে যদি বলি যে ধান এবং চাল সংগ্রহ কার্যক্রম আজকে থেকে শুরু হবে। চাল সংগ্রহের জন্য মিলারদেরকে ইতিমধ্যেই চুক্তিবদ্ধ হওয়ার জন্য বলা হয়েছে স্থানীয়ভাবে। মিলাররা আজকে থেকে আসলে চুক্তিবদ্ধ হবেন এবং পর্যায়ক্রমে তারা চাল সরবরাহ করবেন এমনটি বলা হচ্ছে। তবে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত এই অঞ্চলে অর্থাৎ নওগাঁ, দিনাজপুর, কুষ্টিয়া, জয়পুরহাট, বগুড়া এই অঞ্চলে কিন্তু এখন পর্যন্ত ধান কাটা মারাই খুব একটা শুরু হয়নি। সবেমাত্র দু একজন কৃষক ধান কাটা মারাই শুরু করেছেন। হয়তোবা সপ্তাহখানেকের মধ্যে পুরোদমে ধান কাটা শুরু হবে। ধান থেকেই যে চাল উৎপাদন হবে সেই চালগুলো মিলাররা সরবরাহ করবেন এই গুদামে এবং কৃষকরা ধান সরবরাহ করবেন গুদামে। সব মিলিয়ে এই অভিযান সফল করতে কর্মকর্তারা যেমন তৎপর রয়েছেন, তেমনি কিন্তু প্রশাসনের কঠোর নজরদারি রাখা হচ্ছে এমনটি আমাদের বলা হচ্ছে। সোমা।
জি, ধন্যবাদ শফিক আপনাকে।